Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রবীন্দ্রনগরের নিখোঁজ নাবালকের পরিবারের নির্দিষ্ট অভিযোগ পুলিশের বিরুদ্ধে যে তাদেরকে পুলিশের তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে। গতকাল 22 দিন পর নিখোঁজ বা নাবালকের খোঁজে পরিবারের লোকজন সুদূর ইসলামপুর থেকে এসেছিল রবীন্দ্রনগর থানায়। পরিবারের অভিযোগ, দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়। অপরাধীদের জেরা করার বদলে পরিবারের লোকজনকে জেরা করা হচ্ছে, এমনটাই মন্তব্য করলেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেননি পরিবারের লোকজনদের। এমনকি নাবালকের জন্ম সংক্রান্ত বিষয় পরিবারের লোকজনকে কুকথা বলেন পুলিশ আধিকারিকরা, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। খাওয়াতে পারিস না তো এত বাচ্চা জন্ম দিচ্ছিস কেন? পুলিশের এই মন্তব্য ক্ষোভ প্রকাশ করেন পরিবারের লোকজন। আজ তারা নাবালকের আর এক দাদাকে দেখতে বারুইপুরের হোমে যাবেন, এমনটাই পরিবার সূত্রে খবর। 22 দিন অতিক্রান্ত হবার পরও পুলিশ আশ্বাস দিচ্ছে যে 5-6 দিনের ভেতর এই নাবালককে খুঁজে বার করবে, কিন্তু পরিবারের লোকজন পুলিশের প্রতি কোনো আস্থা নেই। যদি 5-6 দিনের ভেতর পুলিশ সেই নাবালক কিশোরকে খুঁজে বার করতে না পারে, তাহলে পরিবারের লোকজন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে, এমনটাই জানালেন পরিবারের সদস্যরা।
কালকে তো পুলিশের কাছে গিয়েছিল, পুলিশের কি উত্তর?
কালকে আমরা তো গেলাম ওখানে, তা আমাদের যেভাবে এরকম আমাদের গেলাম মানে যে প্রত্যেক দিন আমাদের একটা ও ছেলের জন্য আমাদের এই দিতে হয়, স্টেটমেন্ট দিতে হয়। তো আজকে একটা দাও, কালকে একটা দাও। ছেলেকে আমরা এখানে পাঠাইছিলাম, আমরা তো এখানে ছিলাম না, আমরা তো ছিলাম বাড়িতে। আমরা কি করে স্টেটমেন্ট প্রত্যেক দিন গেলে আমাদের থানাতে স্টেটমেন্ট নেওয়া হয়। আমরা একে আমাদের গেলে ওখানে বলছে আপনি তো 14 বছর বাচ্চারে আপনি কেন পাঠাইছিলেন?
পুলিশ কি ভয় দেখাচ্ছে?
স্যার দেখেন, আমরা তো চুরি করতে পাঠাইনি, আমরা খাটতে পাঠাচ্ছি, আমরা গরিব মানুষ, তার জন্য আমরা খাটতে পাঠাচ্ছিলাম বাচ্চাকে। আমরা তো আর বলিনি যে বাচ্চাটাকে খাটার জন্য নিয়ে যাওয়ার পরে ওখানে মেরে ফেলে দাও কি কা করো কি ছেলের, আমরা এটার জন্য বাচ্চাকে পাঠাচ্ছিলাম। কিন্তু বাচ্চাটার এইভাবে ওরা অনুরোধ করছে পুলিশ, তো কিন্তু এটা কিন্তু ভালো হয় না।
পুলিশ কি হুমকি দিচ্ছে?
আমাদের ভয় দেখাচ্ছে, ভয় নিয়ে কীরকম হয়, এরকম ভয় দেখালে আমাদের 3-4 ঘন্টা ভিতরে ঢুকাই রাখে দিল, আমাদের কারো বের করতে দিল না বাইরে।
পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ তাই বলছে আমাদের বেরোতে দিচ্ছে না, আপনারা দেখছি আপনারা কেন মিডিয়া করছেন, হাইলাইট হয়ে গেছে, হাইলাইট করতে হবে না, আপনি মিডিয়াকে কেন ফোন করেন? স্যার দেখেন, আমরা মিডিয়াকে ফোন করি না, মিডিয়া তো ওখান থেকে আমাদের খবর আসছে, আমরা আসছি এখানে, তবে মিডিয়া আমাদের সামনে চলে আসছে, আমাদের এই দিয়ে কথা বলছে যে কী হলো ছেলেটার, কী খোঁজ খবর হলো আপনি নেন। তো পুলিশ ডাইরেক্ট ওই কথা বলে যে আপনি মিডিয়া কেন করেন। যখন আমরা আসলাম, বের হলাম, আমাদের কিন্তু কথা বলতে কারোর সঙ্গে দিল না।
আচ্ছা,
আমাদের তাড়াতাড়ি গাড়ি করে ভিতরে ঢুকায় আমাদের তাই বাইরে পাঠিয়ে দিল। কথা আমরা মিডিয়ায় আমরা দাঁড়াবো না, আমরা মিডিয়া করতে দিব না এখানে।
কি পুলিশ বলছে?
পুলিশ বলছে কেন মিডিয়া করছে, মিডিয়া করে কি ছেলে পাওয়া যাবে?
তাই বলছে যদি মিডিয়া করে ছেলে পাওয়া যায় তো মিডিয়া করেন, আমাদের আসে কেন?
না, আপনাদের কি কালকে উল্টো পাল্টা কথা বলেছে?
উল্টা পাল্টা আমাদের কি বলছে ওখানে তো এখন বলা যায় না ওদের ব্যাপারে। ওরা যেগুলো বলছে ওগুলো বললে কি হয়? ওদের তো আমাদের উপরে চাপ দিচ্ছে, বাচ্চা কেন পাঠাচ্ছেন, দরকার পড়লে আপনাকে কেস করতে হবে, আপনি ছোটো বাচ্চা কেন পাঠালেন, আপনার উপরে কেস হবে না, নাবালিক ছেলেকে আপনি কেন পাঠালেন?
কি বলছে আপনাদেরকে?
স্যার দেখো আমরা তো চুরি করতে পাঠাইনি, আমরা তো কাজ করতে পারি, গরিব মানুষ যে কাজ করতে পাঠাচ্ছিলাম। তারপরে এইগুলো পুলিশের একটা উঠে আছে, আইসি বাবু আছে, এই বড় এই ধরনের কথা কিন্তু বলা উচিত ছিল না আমাদের উপরে। কালকে আমাদের 3-4 ঘন্টা পরে আমাদের একটা জল খাবার জন্য আমাদের বেরোতে দিল না। এই ব্যাপার নিয়ে কী আছে? আমাদের কেন ভিতরে ঢুকায় রাখে দিল? আমরা কি চুরি করতে এসেছিলাম এখানে? না, আমরা বাচ্চার খোঁজের জন্য আসছিলাম।
বাচ্চাকে পাননি তো?
না, ওটা তো বাচ্চা তো পাইনি, বাচ্চারই তো কোনো খোঁজ নেই। ঠিক আছে, আমরা দেখছি বড় ভাই মিশে আছে, 21-22 দিন হয়ে গেল।
21 দিন তো হয়ে গেল, পুলিশের উপর কতটা আশ্বাস আছে এখনো পর্যন্ত আপনাদের?
আমাদের কি আশা, পুলিশের উপর কেন করে আশ্বাস করতে হবে?
তা আপনারা কি অন্য কোথাও যাবেন?
দেখো আমি এখন ওই যে বাচ্চাটার কাছে দেখতে যাবো, হোমে কী আছে কেন, হ্যাঁ বড় ভাইটাকে দেখতে যাব, দেখি ওনারে কী বলছে।
আচ্ছা, মানে ওর বড় ভাইটা।
উনি বলছে কালকে আবার বললো আমরা দিয়ে দেবো, এখান থেকে বাচ্চা নিয়ে যায়। এখন বলছে যে আপনি যান দেখে আসেন। তো এইটা হলো কথা ধারণা পুলিশের, আর কী বলবো।
এতদিন তো হয়ে গেল, প্রায় 20 দিন অতিক্রান্ত। এবার কি মুখ্যমন্ত্রীর কাছে আপনারা আবেদন জানাবেন?
মুখ্যমন্ত্রী তো দেখছে, নিজ হচ্ছে এতগুলো মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছে একটা।
না, আপনারা কি অফিসিয়ালি যাবেন?
অফিসিয়ালি যাবো আমরা, তা আজকে দেখি আমরা কী হচ্ছে না হচ্ছে, বাচ্চাটাকে ওখানে দেখে আসে, নাহলে আমরা তো যাবো ওখানে মুখ্যমন্ত্রীর কাছে যাবো, আমরা যাবোই তো, আমরা অবশ্যই অবশ্যই যাবো আমরা।
মুখ্যমন্ত্রীর কাছে যাবেন?
মুখ্যমন্ত্রী কী দিচ্ছে না বলছে আমরা দেখবো খোঁজে, আমরা বলবো মুখ্যমন্ত্রীকে এই ব্যাপার আমার একটা ছোটো বাচ্চা হারিয়ে গেছে, তাই জন্য এতগুলো একটা আসামিগুলো ধরা পড়ছে।
ঠিক আছে।
এখন আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এখন এখন হোমে যাচ্ছি ওই বাচ্চাটাকে দেখা করতে।
আপনার নাম, আপনি কে হন?
আমি ওনার ছেলেরা কাকা, আমার নাম লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ, ঠিক আছে।
এটা মাঝখানে ঢোকান,
ঠিক আছে, 4-5 দিন আমাকে সময় দাও, আমি খুঁজে বার করবো। বলে আসামিগুলা ধরছি, আসামি বলছে দিলে পালিয়ে গেছে পালিয়ে গেছে। তো ঠিক আছে, আমি 4-5 দিন পরে আমি খুঁজে বার করব, যেদিন ভাগে গিয়েছে আমি বার করব, আমার আশাতে থাকবেন,
পুলিশ কি আপনাদেরকে ভয় দেখাচ্ছে?
ওইটাই বললো।
না পুলিশ এমনি ভয়,
আমাকে বলছে তুমি কেন বাচ্চাকে পাঠাচ্ছিলাম? আমি তো দুঃখের জন্য, আমি দুঃখের জন্য পাঠাচ্ছিলাম, ওইটা আমি বললাম।
না এমনি অন্য কোনো রকম?
বলছে না, বাচ্চাকে পাঠাতে হয়নি।
পুলিশ কি কোনো ভয় দেখিয়েছে বা কোনো গালিগালাজ এরকম কিছু হয়েছে?
আমাকে তো ই করে নি, আমি তো মেয়ে মানুষ।
পুলিশ কি বলছে আপনাদের?
বলছে আমি 5-6 দিন পরে, 5-6 দিন আমি দেখছি বাচ্চাকে খুঁজে বাহির করব, তোমার বাড়িতে পাঠাবো।
পুলিশ কি বলছে?
আর পুলিশ কার সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করছে?
আমাকে বলছে তুমি 14 বছর ছেলেকে কেন পাঠাচ্ছিলেন, না হলে আপনাকে আমি ই করবো,
কি করবো? দাঁড়া, কি করবো?
বলছে আপনাকে ই করবো, এখানে রেস করবো, রেস করবো, নাহলে কেস আপনাকে এখানে রেস করে দিব,
কি করবো? আপনার নামে কেস করবো, অ্যারেস্ট করবে?
আপনাদের কি অ্যারেস্ট করবে বলছে পুলিশ?
এরকম বলছে। না না, কেসের জন্য বলছিল যে কেস করবো আপনাকে।
কেস করবে আপনাদের?
তুমি কেন বাচ্চা ছেলেকে পাঠাচ্ছিলে?
তা পুলিশ সাহায্য করছে না?
এখন বলছে ওরা যে আমি দেখছি দেখছি, বাচ্চা খোঁজ খবর নিচ্ছি, আমি তোমার বাচ্চার জন্য আমি পেরেশানি আছি, আমি খোঁজ করে দেখছি, আমি দিব, খোঁজ করেই দিব।
পুলিশ তো বলছে বাচ্চা পালিয়ে গেছে।
পালিয়ে ওই জন্য তো খোঁজ করছে, বলছে পালিয়ে গেছে, আমি খোঁজ করে দেখছি।
তা পালিয়ে গিয়ে আপনারা বলেননি যে আমাদের সঙ্গে তো যোগাযোগ করতো, তাহলে পালিয়ে কোথায় যাবে?
ওরা বললাম তো।
পালিয়ে যাবে, যাবে কোথায়?
যখন 21 দিনে খুঁজে পেলো না, এই যে 6 দিনে পুলিশ বলছে যে খুঁজে দেবে, তাহলে কি আপনারা পুলিশের উপর আস্থা রাখছেন যে 6 দিনে খুঁজে পাওয়া যাবে?
আস্থা তো এটাই করছি যে পুলিশ ফের 4-5 দিন সময় নিচ্ছে, ও বলছে যে খুঁজে বাহার করবো, তোমার বাড়িতে পৌঁছায় দিব, খুঁজে বাহার করবো।
আর যদি 4-5 দিন পরে যদি বাচ্চা না পান তাহলে আবার আসবেন?
না পান তা ফের আবার ফের আসবো।
আবার আসবেন?
হ্যাঁ, আবার আসবো ফের।
আপনার নাম, আপনি কে হন?
আসে না খাতুন।
আপনি কে হন বাচ্চা?
মা।
এটা আমার আশ্বাস দিচ্ছে যে ছেলেটা হারিয়ে আছে। তো যখন হারিয়ে আছে তো ছেলেটা কোথায় আছে? বারবার হলে এটা আসছে আমাদের, আর আমাদের সে বাবা স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, যখনই যাই আমাদের স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, কখন ফোন করেছে, কখন কী করেছে, কিন্তু আমাদের খালি বাবা আমাদের মানে কী টর্চার করছে আমাদের।
পুলিশ কি হুমকি দিচ্ছে কোনো?
ধমকি বলতে কী দিচ্ছে, ও এমনি গরম দেওয়া আছে, কেরম মানে আমাদের রেগে যাচ্ছে, বলছে তোরা 14 বছর কেন পাঠিয়েছিস, তোরা পাঠিয়েছিস ছেলেটাকে, ও বাচ্চা ছেলে, তোরা পাঠিয়েছিস, তোদের উপরে কেস হতে পারে, তোরা কেন পাঠালি, তোরা কেসের ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, কেসের ভয় দেখাচ্ছে।
ওই আবার জন্মকর্ম দেখছে, তোরা এত বাচ্চা জন্ম করে দিয়েছিস, তোরা সব বাইরে পাঠাচ্ছিস, এরম এরম বলছে।
কে বলছে?
ওই আইসিবাবু বলছে, জন্ম নিয়ে কথা বলছে,
জন্ম নিয়ে কথা বলছে।
কি বলছে?
জন্ম নিয়ে কথা বলছে, ও বলছে যে তোরা এতটা বাচ্চা পয়দা করে নিচ্ছিস, তোরা বাইরে পাঠাচ্ছিস।
তা এই পুলিশের উপর তোমরা আস্থা রাখছো?
পুলিশ আস্থা কী করে রাখবো স্যার? এখন আস্থা রাখার কোনো এই ওরা তো বারবার বলছে তাহলে হারিয়ে গেছে, হারিয়ে আমরা মিসিং আর ছেলেটা পালিয়েছে।
যদি 5-6 দিনে বাচ্চা না পাও তারপর কি করবে
তা আমরা প্রতাপমন্ত্রীর কাছে যাবো, আমরা এখানে হ্যাঁ মুখ্যমন্ত্রীর কাছে যাবো, মমতার কাছে যাবো, যা আবেদন জানাবো, আমাদের ভাইটা আমার হারিয়ে গেছে, আমাদের কোনো মানে পুলিশ কোনো কাজ করছে না এখনও।
মুখ্যমন্ত্রী?
আপনারা কি সিআইডির দ্বারস্থ হবেন?
সিআইডি আমরা যদি না পুলিশ আসতে আমরা সিআইডি এই করবো, কেস টাইপিং করবো।
আপনার নাম?
আসিরুল দাদা হই।
আপনি কে হন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool.
Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।